গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। চলে আসলাম সকাল সকাল। তো বাসি কাজ আমার হয়ে গেছে, দেখো এখন চলে আসলাম। এখন দুটো মানে মুসুরি সেদ্ধ মুড়ি খাওয়া হবে আমাদের সব সকালবেলায় টিফিন বলতে পারো। তো কালকে মা এসেছে, তো আজকে মা আছে, মাকে নিয়ে খুব ভালো করেই দিনটা কাটছে বন্ধুরা। তো Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকালবেলায় চলে আসলাম টিফিন নিয়ে। আর কালকে তো হয়েছিল পিঠে, তাই না বন্ধুরা? তো পিঠেও আছে কিছুটা, আর মুসুরি সেদ্ধ করেছি, মুসুরি সেদ্ধ মুড়ি আর পিঠে আছে। এইটাই এখন সকালবেলাকার টিফিন করব। তারপরে দুপুরবেলাকার রান্না হবে। তো আমরা ওদিকে খাওয়া দাওয়া করে মা বসে পড়লো তরকারি কাটতে। তো মা বলছে আখায় আগুনটা দিয়ে নাও গা, আমি তরকারিটা কেটে দিই। তো মাকে বসিয়ে দিলাম তরকারি কাটতে বারান্দাতে। আর আমি এই যে চলে এসেছি আখাতে আগুন দিতে। আজকে রান্না হবে বন্ধুরা, মাছ নেই, তো সেই দাদাভাই আসেনি। দাদাভাইটা যখন অন্যদিকে কাজ থাকে মাঠে যায় তখন আসে না, না হলে প্রত্যেক দিনই আসে, তো আজকে আসেনি। তো সেই জন্য ডিমে আলুতে ঝোল করব। আর কুমড়ো, লাল কুমড়ো, আলু, ঝিঙি, ছোলা ডাল, এটা একটা তরকারি করব। তো মা ওর দিকে তো তরকারি কাটছে, আর আমি এদিকে আখায় আগুন দিতে এসেছি। আখায় আগুনটা দিয়ে নিই, তারপরে আবার রান্না বসাবো। আর মা এসেছে কালকে, হ্যাঁ মানে মাসিও এসেছিলো, তোমাদের আমি দেখিয়েছি বন্ধুরা। দুদিন ছিল, খুবই ভালো কেটেছে। তো কাল থেকে মা আছে, খুব ভালোই দিনগুলো কাটছে সবাই মিলে। তো মায়েরও খুবই ভালো লাগছে, লাতি লাতনিকে নিয়ে সময় কাটছে বেশ ভালোই। তো আমাদের এই বাড়ি থেকে মানে বাপেদের বাড়িতে, আমার বাপের বাড়িতে কাজ বেশি, তো আবার সময়ে বলছে যে ভালো লাগছে না বসে থাকতে থাকতে, তো সেই জন্য মানে বলছে মা। আর এদিকে দেখো আমি এই যে তরকারি বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ডিমে আলুতে ঝোল আর কুমড়োর তরকারি, আর কিছু করব না। হ্যাঁ বন্ধুরা, আর তোমাদের কালকে তো আমি বলেছি যে পিঠে পুলি। তো আমার একটা জেঠি শাশুড়ি খুবই খারাপ বন্ধুরা, তো মানে যখন তখন খারাপ খবর চলে আসছে। হ্যাঁ, তো সেই জন্য বেশি কিছু করব না, মানে টাটকা টাটকা রান্না করে আবার টাটকা টাটকা সব খাওয়া দাওয়া করে নিচ্ছি। কারণ কী বলতো, কিছু হয়ে গেলে আর মানে খেতে পাবো না, সেই জন্য একদম নিজের বলতে পারো, মানে জ্যাঠা শ্বশুর আর আমার শ্বশুর হলো দুই ভাই একদম, তো তাহলে একদম তো নিজেরই, তাহলে কিছু করতে পারবো না। তো আমার মাও বলছে যে অল্প অল্প করে রান্না করে অল্প অল্প করে খেতে, তো সেটাই করছি এখন। তো ওদিকে আমার রান্না হয়ে যাওয়ার পর চলে আসলাম বাসনগুলো মেজে নিতে। আর ছেলে মেয়ে স্নান হয়ে গেছে, মায়েরও স্নান হয়ে গেছে, তো ঘরে শুয়ে আছে খাটের মধ্যে। আর খাটে তো দুপুরবেলাতে আমার খুবই সুন্দর রোদ আসে, তো জানলার ধারে শুয়ে আছে মা আর মেয়ে ক্যামেরা ধরে আছে। তো দেখো আমি বাসন কুসন মেজে একটু বসেছিলাম খাটে রোদের মধ্যে। তো মাকে বললাম চলো খাওয়া দাওয়াটা করে নিই আমরা চারজনা, দিয়ে তখন খাটের মধ্যে শোবো, রোদ এসেছে এখন। তো এই যে দেখো ভাত বাড়ছি, আর আমার যা মাংস করেছে, যা মাংস দিয়ে পাঠিয়েছে ছেলেকে দিয়ে, আবার শাশুড়ি মাংস করেছে, শাশুড়িও দিয়েছে, ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমার তো হয়েছে ডিমের ঝোল আর হলো কুমড়োর ঝাল করেছি, আর কিছু করিনি, এটাই করেছি। তো শাশুড়ি যা দুজনাই মাংস দিয়ে পাঠিয়েছে, তাহলে দুপুরে খাওয়াটা ভালোই হবে, তাই না? তো দেখো এই যে আমরা এখন খেতে বসি, আর ক্যামেরা ধরে আছে আমার মেয়ে। না তো এই যে মা বসেছে দেখো, আর মা ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছে, কি বলতো আমাদের তো সব দেশে এরকম হয় না, তো সেই জন্য একটু লজ্জা পাচ্ছে, মানে সময়ে আসছে আবার সময়ে আসছে না। তো চলো বন্ধুরা এই যে খাওয়া দাওয়াটা করে নিই দুপুরবেলাকার। তো ছেলে মেয়ে মা আমি এই যে খাচ্ছি, আর লাস্টে মা আর আমি খাচ্ছি আর গল্প করছি। মা মেয়ে এটাই তো, তাই না? মা মেয়ে এক জায়গাতে হয়েছি এটাই। আর দেখো প্রত্যেকটা মেয়ে মা বাবাকে ছেড়ে পড়ে থাকে, সবাইকে ছেড়ে, তাই না? তো মা এক জায়গায় আমার কাছে এসেছে, সত্যি খুবই ভালো লাগছে। তো দেখো মা শুয়ে আছে খাটের মধ্যে। আর এই যে বিকালবেলাতে আমি চলে আসলাম, কি বলতো ছাগলের গায়ে না এত খুশকি হয়েছে, তো সেই জন্য আমার মামি শাশুড়ি বলল কি ন্যাপথলি আর তেল, নারকেল তেল দিয়ে ফেটে মাখিয়ে দিতে, তো সেটাই আমি করছি। এটা কিন্তু সকালে দেওয়া উচিত ছিল যখন রোদ ছিল, তো আমার খেয়াল নেই, মানে মা এসেছে রান্না করতে, কাজ করতে, ইয়ে করতে, বলতে পারো আমার খেয়াল নেই, তো দেওয়া হয়নি। সেই জন্য এখন আমি দেখো দিয়ে দিচ্ছি, আগে ছোটোটা দিয়ে দিলাম, তারপরে এই যে বড়োটা দিয়ে দিচ্ছি। ন্যাপথলি দিলে পরে কিনা বলে খুশকি থাকে না। তো শুভ সন্ধ্যাবেলা চলে আসলাম বন্ধুরা। তো দেখো এই যে চা বিস্কুট নিয়ে চলে আসলাম গরম গরম। আর এই যে মা বসে আছে, মেয়ে আছে ওদিকে, চা বিস্কুট খেয়ে পড়তে বসবে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মা এসেছে, খুবই ভালোই আনন্দ করে আমরা সব কাটাচ্ছি একসাথে। দেখো মা এখন দুদিন আমার বাড়িতে থাকবে। তো চলো বন্ধুরা আজকের মতন গুড নাইট।